হ্যালো গাইস, আজ হচ্ছে বনভোজন। তো বনভোজনে আমাদের এখানে মা মনসার পুজো হয়। তো চলো আমি যাচ্ছি, তোমরাও চলো।
পাঠাবি? হ্যাঁ আমাকে।
অবশ্যই অবশ্যই। ছোট বৌমা কাজে ব্যস্ত, বড় বৌমা এখানে বসে আছে।
আর আমি এখানে।
এই যে আমার সোনু ভাই। দাঁড়া, আমার মাও আসছে পুজো নিয়ে।
ও তোরা তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে তো।
তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি না।
হ্যাঁ,
বাচ্চাগুলো পাঠিয়ে দিয়ে যাবো, দিতে পারে?
মা বললো মা কেমন আছে?
যা।
ঘটিতে আছে, ঘটিতে আছে, গঙ্গা জলের
বাচ্চাগুলো নিয়ে যেতে পারে?
মা লেস্ট আপেল পড়ে যাবে।
এদিকে।
আয় রে, শান্তি জল নিবি।
তো দেখতেই পাচ্ছ এখন চলছে আমাদের এখানে বনভোজনের মনসা পুজো।
বাবা, তুমি বাড়িতে যাবে না মিষ্টি নিয়ে, আমি তোমার কাছে কি করে নিয়ে
সাইকেলে বাবা কি মেয়ে করতে বাড়ি যাচ্ছিস করে?
হবে না, বৃষ্টি হবে না।
এখন চলছে পুষ্প বিতরণ, মা মনসার পুষ্প বিতরণ।
খুবই তাহলে ওই এক এমনি ব্যাগে ফেলে নাও না,
আমার অর্ধেক আমি ধাক্কা লেগে আমার ধাক্কা লেগে যাবে।
হচ্ছে আমার সোনু ভাইকে টিপ পরিয়ে দিয়েছে, দেখো।
মায়ের প্রসাদ।
এক সপ্তাহ
পুজো সম্পন্ন হয়ে গেল, এখন চলছে প্রসাদ বিতরণ।
এই তো
আমি নিয়ে যাচ্ছি, চ তুই চ।
নিয়ে আয়। এই প্রসাদের থালাটা মাথায় নে। আচ্ছা,
এখানে বলছি সিটে না, আমি পারবি তো? ফেলে দিবি না, নে। কোথায়
আলু চালটা এখানে দিয়ে দিই।
এইদিকে কিন্তু বেঁকে গেলে
না পাত্র ভাইকে নিতে পারবি? বলছি আলু চাল এইটুকুনি আছে, এটা
ঢেলে দাও, ঢেলে
এই এলাম।
চমচম করে পালাচ্ছে জল।
এই যে মা পুজো দিয়ে বাড়ি চলে এলো। ওটা কি মাথায় করে আনতে হয়? আরতি বৌদি মাথায় করে নিয়ে গেল। ওটা আবার কি করতে হয়? অনেক রিচুয়ালস আছে। ওই ধান আবার গোলায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে tata, bye bye, good night.